আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো ঘ্যাটকল। এটা আমি উঠিয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ মরিচটা নিয়ে নিয়েছি। এবার এটা ব্লেন্ড করে নেব। অনেকে পাটায় বাটে, আমি গাছটার পাতাটা নিয়েছি একসাথে। এবার পেস্ট করে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ মরিচটাও এর সঙ্গে পেস্ট করে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে নাড়াচাড়া করে একটু মিক্সড করে নিব। এরপরে জিরার গুঁড়া, হালকা একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে মিক্সড করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার মিশ্রণটা দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করব। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন এই ঘাটকলটা হয়ে যাবে। এটা ভর্তা মতো আর কি ভাজি। অনেকে এটা অনেকভাবে রান্না করে খায়। এটা বেটে রান্না করলেও খুব মজা লাগে। হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।